জলাঙ্গির ঢেউ ভেজা জীবনানন্দ দাশের এই বাংলায় আপনারা দেখেন যে একদম সুন্দর ছবির মতো সুন্দর একটি পুকুর পাড়। আমরা এই সুন্দর পুকুর পাড়টাতে আমরা রস সংগ্রহ করছি, খেজুরের রস। দেখেন খুব সুন্দরভাবে চাষ দেওয়া হচ্ছে। আমরা আপনাদেরকে ভেজালমুক্ত আম খাইয়েছিলাম এবং তখন আমরা বলেছিলাম যে আমরা আপনাদেরকে ভেজালমুক্ত গুড়ও খাওয়াবো ইনশাল্লাহ। তো এই যে ভেজালমুক্ত গুড়টা খাওয়াবো ইনশাল্লাহ বলেছিলাম, সেটারই পথ পরিক্রমায় কিন্তু আজকে আমরা আজকে থেকে আমরা শুরু করলাম আমাদের গাছে চাষ দেওয়া। এরপরে চাষ দেওয়ার পরে এখানে হচ্ছে বাঁশের হচ্ছে যে নল লাগানো হবে, যেটার মাধ্যমে রস সংগ্রহ হবে এবং সেই রসটা আমরা নিয়ে যে জাল করব। জাল করার ক্ষেত্রে এই যে যে ডালগুলো ভেঙে ফেলছে, এই ডালগুলো কিন্তু আমরা ব্যবহার করব। আর তারপরে মানে সকল প্রসেস আমাদের কাছে যে আপনারা ভেজালমুক্ত খাবার পাবেন বা ভেজালমুক্ত খেজুরের গুড় আমরা আপনাদেরকে দিতে পারবো বলে অঙ্গীকারবদ্ধ, সেটা কিভাবে আমরা নির্ভেজাল নিকেতনে কিন্তু সবসময় আমরা আমরা কীভাবে উৎপাদন করি এইটা কিন্তু আপনাদেরকে দেখায়, কারণ আমরা চাই যে স্বচ্ছতা। তো তারই ধারাবাহিকতায় দেখেন আমরা খুব মানে সুন্দরভাবে গাছগুলো চাষ দিয়ে রাখছি। আমরা এখন থেকে নিয়মিত আমাদের ফেসবুক পেজে আপনারা এই তথ্যগুলো পাবেন। ধন্যবাদ। লাইভ বেদান্ত।